নমস্কার, সুপ্রভাত সকলকে। আমি শালমলি, আজকে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে আরেকটা নতুন ব্লগ। কলকাতায় আসার পর থেকে তেমনভাবে সময় বা সুযোগ কোনোটাই হয়নি আমার প্রিয় শহর কলকাতাকে ঘুরে দেখার জন্য। তাই ভাবলাম আজ একটু বেরিয়ে পড়ি হাতে ক্যামেরা নিয়ে, আর তোমাদের সাথেও শেয়ার করি এই ছোট্ট মুহূর্তগুলো। এবারে আসার পর একটা জিনিস ভীষণভাবে লক্ষ্য করছি, সেটা হচ্ছে স্মগ, অর্থাৎ স্মোক আর ফগ, এই দুটোর সমস্যা। স্মগে ঢেকে যাচ্ছে সকালের দিকের কলকাতা শহর পুরোপুরিভাবে। এতটাই ঝাপসা আর ধোঁয়াশে যে দূরের জিনিস তেমনভাবে কিছুই দেখা যাচ্ছে না। তার সাথে সাথে এখানে আসার সাথেই বেড়ে গেছে সর্দি কাশির সমস্যাও, বিশেষ করে বাচ্চাদের জন্য। ইনহেলার বা অ্যাস্থালিন যাই বলো না কেন, আমাদের মতন মানুষ যাদের একটু অ্যাজমার সমস্যা আছে তাদের জন্য মাস্ট হয়ে উঠেছে। তাই বেশি দেরি না করে আর অ্যামাজন থেকে অর্ডার দিয়ে ফেললাম একটা এয়ার পিউরিফায়ার। তবে এই জিনিসটা কিন্তু বেশ কাজের, চারিপাশের যত ধুলো বালি সমস্ত কিছু অ্যাবজর্ব করে নিচ্ছে নিমেষেই। আর এখন যে ঘরে এই মেশিনটা রেখেছি সেখানে এয়ার কোয়ালিটির পার্সেন্টেজও এখানে দেখিয়ে দিচ্ছে, মানে এটা হতে হবে 0 কিংবা 1-এর কাছাকাছি। সেই জায়গায় আমার ঘরে এখন ধুলোর সংখ্যা বা পরিমাণ এরকম 70-71 মতন দেখাচ্ছে। প্রথম যখন স্টার্ট করেছিলাম দেখে প্রায় ঘাবড়েই গেছিলাম, সেই সংখ্যাটা ছিল 300-400-র কাছাকাছি। এখন অনেকটাই হাওয়াটা দূষণমুক্ত। আর এরপরেই দুপুরের দিকে আমি চলে এসেছি একটু পার্লারের দিকে। মেয়ে দুজনকে ঘুম পাড়িয়ে দিয়ে ভাবলাম এই সময়টার এই ফাঁকটাতেই চলে যাই একটু রূপচর্চা করতে, সরি ভুল বললাম, চুলের চর্চা করতে। যাক, পার্লারের কাজটা সারা হলো। এরপর এখান থেকেই বাড়ি গিয়ে মেয়েদের নিয়ে বেরোবো একটুখানি টুকিটাকি নতুন বাড়ির জন্য বাজার করতে। চলো তোমাদেরকেও নিয়ে যাব আমাদের সাথে। দেখি, আসলে অনেকগুলো জিনিসই প্রয়োজন জানো তো, যেমন টয়লেট রোল থেকে শুরু করে কিছু কাপ প্লেটের সেট, কিছু ডিনার সেট, এগুলোই সব কিনতে যাব মূলত আজকে স্পেন্সার্সে। আমাদের বাড়ি থেকে মাত্র 5 মিনিটের তফাৎ। আর এই যে মা বাবা অনেক সবাইকে নিয়ে চলে এসেছি স্পেন্সার্সেই। আর কেনাকাটি এখন প্রায় মাঝপথে, দৌড়াদৌড়ি ছুটোছুটি করে সময়ের আগেই একটুখানি সমস্ত কাজগুলো সেরে নিতে চাইছি। জানি সেটা সম্ভব নয়, তাও আমাদের মানুষের স্বভাব। ভাবছি যে দেশে যতদিন আছি ততদিন নিজের নতুন বাড়িটাকে যদি মনের মতন করে একটু সাজিয়ে নিতে পারি, তাই মনের মতন জিনিস কেনাকাটা করতে চলে গেলাম আজকে ওখানেই।
বাবা, গাড়ির ডিকির থেকে জিনিস বেশি।
লস হয়ে গেল, খুব লস হয়ে গেল।
হ্যাঁ,
এখানে এসে বোনের খুব লস হয়ে গেল।
কেন,
একটা মূল্যবান আংটি ওর হারিয়ে।
কি হয়েছে তোমার?
আমার আংটি হারিয়ে গেছে।
জোরে বলো না, শোনা গেল না।
আমার আংটি হারিয়ে গেছে।
পুলিশে একটা ডায়েরি করব? হ্যাঁ, পুলিশে মনে বলতে পারবে তো সকাল থেকে কি কি করেছিলে আংটিটা পরে? হ্যাঁ,
আমি আংটিটা পরে নিয়ে বাচ্চা মধ্যে জন্য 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 যাচ্ছিলাম।
জোরে। ও, বালিশের জন্য কাঁদতে গিয়ে আংটি হারিয়ে গেল।
হ্যাঁ, পুলিশে একটা দাঁড়িয়ে গেল। মনে মনে তো চোর নিয়ে নিচ্ছে, চোর।
আর এখানে আসার পর আনিকা আর আনিশা গাড়িতে উঠতে যেন একটু এক্সট্রা এক্সাইটেড হয়ে পড়ছে। কারণটা কি জানো? আসলে আমেরিকাতে নিয়মটা একটু অন্যরকম। বাচ্চারা যদি গাড়িতে ওঠে তাহলে অবশ্যই সিট বেল্ট এবং কার সিটে তাদেরকে বসাতে হবে একটা নির্দিষ্ট বয়স অবধি। কিন্তু এখানে সেই সবের কোনো বালাই নেই। তাই জন্য দুই মেয়েই ভারী এক্সাইটেড, আমাদের কোলে বসে, কখনো বা গাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কখনো বা গাড়ির সিটের উপরে বসে একা একাই দিব্যি চলে যাচ্ছে এখান থেকে সেখান। আর গায়ের কাছেই বহু মানুষ চলাফেরা করছে, তাই জন্য ওরা একটুখানি বেশি আনন্দ পাচ্ছে গাড়িতে ওঠার পরে। আর সারাদিন ছোটাছুটি করার পর এখন পেটে ছুঁচো দৌড়চ্ছে সকলেরই। তাই ভাবলাম পাশেরই আহিলি বলে একটি রেস্তোরাঁয় খাওয়া দাওয়াটা এবার সেরেই ফেলা যাক। তাই পুরো ফ্যামিলি নিয়ে এখন যাচ্ছি সেখানেই উদ্দেশ্যে। আর যাওয়ার সাথে সাথেই দেখি এলাহি আয়োজন। প্রথমেই সার্ভ করা হলো আমপান্না ম্যাঙ্গো লাস্সি, আর তারপর কি সুন্দর কাঁসার থালা, গ্লাস, সমস্ত কিছু আমাদের সামনে দিয়ে দেওয়া হলো। আর একটুখানি অপেক্ষা, তারপরই একদম বাঙালি ভুড়ি ভোজ সারবো আজকে।
ব্যাস।
নিয়ে নেবে, ঠিক আছে।
Thank you.
বহুকাল পর এমন পরিপাটি করে বাঙালি খাবার এনজয় করলাম। পেটের সাথে সাথে মনটাও ভরে গেছে অনেকটা। কবজি ডুবিয়ে যাকে খাওয়া বলে, একদম নিজের হাত দিয়ে ভাত মেখে খাওয়া। অনেক দিন পর, বেটার টু সে অনেক বছর পর এমন এক্সপিরিয়েন্স। অনেকটাই বেলা হলো, এরপর ফিরতে হবে বাড়ি। আজকের এই ভ্লগটা কিন্তু সবাই শেষ অবধি দেখো। আমার নতুন ফ্ল্যাটের চারিপাশটা তোমাদের সাথে ঘুরে শেয়ার করব আজকে। আর তোমরা যারা আমার চ্যানেল নিয়মিত ফলো করছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ রইল যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না একদমই। আর এই হলো কলকাতার বুকে আমার আর অনেকের স্বপ্নের ঠিকানা। ইনফ্যাক্ট আসার পরে আমরাও তেমন একটা চারিপাশটা ঘুরে দেখার সুযোগ পাইনি। চলো তোমাদেরকেও দেখাই আর আমরাও চারিপাশটা ঘুরে দেখি তার সাথে।
বলবো চলো ওইদিকে। বাবা একটা ডগি দেখাও তো ওকে।
ডগি দেখছি না বাবা, সব লুকিয়ে পড়েছে। আমরা বেরিয়েছি না, আমাদের ভয়ের জন্য সব লুকিয়ে পড়েছে।
এই দিয়া হাসছে দেখো।
রাত্রের দিকে আর বেরোয় না, সব লুকিয়ে ঘুমিয়ে পড়ে।
আর এদিকটায় যে দেখতে পাচ্ছ, এখানে চলছে লেয়ার পার্কিংয়ের কাজ। এখনও পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, তাই জন্য গাড়ি রাখা এখনও শুরু হয়নি। মানে বলতে পারো যে গাড়ি রাখার জন্য একটা স্পেস সেভার, একের ওপর আরেক, আরেকের উপর আরেক, এমনভাবেই গাড়িগুলো রাখার জন্য প্ল্যান করা হয়েছে। যখন যার দরকার সেই অনুযায়ী বাটন প্রেস করলেই তার গাড়িটি নেমে আসবে। আর এখানে নাম্বারিংও করা আছে, দেখতেই পাচ্ছ। তো নাম্বার ওয়াইজ তোমার গাড়ি ওপরে পার্ক করা হবে এবং প্রয়োজন পড়লে সেই গাড়ি আবার নেমেও আসবে।
দারুণ না কনসেপ্টটা? আমার তো দেখে বেশ ভালো লাগলো। অল্প জায়গায় অনেকগুলো গাড়ি পার্ক করা যাবে, তাহলে পার্কিংয়ের সমস্যাটাও অনেকটা দূর হতে পারবে। আর এই তো প্রায় চারিপাশটাই তোমাদের সাথে ঘুরে শেয়ার করলাম। যদিও এখনও ওপরে মানে তিনতলায় swimming pool, gym, common area, সেইগুলো আরেকটা দিন তোমাদের সাথে শেয়ার করব। সেটা যেহেতু এখনও আন্ডার কনস্ট্রাকশন, তাই হেলমেট ছাড়া ঢোকার অনুমতি নেই আমাদের কারোরই। চলো আজকের ভ্লগটা তাহলে এই অবধিই রাখছি। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা নতুন ভ্লগ নিয়ে। টিল then সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো, মোস্ট ইম্পর্টেন্টলি সুস্থ থেকো। আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর এভাবেই আমার চ্যানেলের পাশে তোমরা থেকো।
চলো হাই বলো।
Say hi everyone. Finally, we are enjoying here, having fun time. No school, no worries, no पढ़ाई, पढ़ाई से छुट्टी है अभी। <laughs> So we'll go to the 19th floor. Yes, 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 yes.
ব্যাস।